হ্যালো জনগণ, আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম রায়বাদাররা মিল্লা যে আজকে ইলিশ আর হাঁসের মাংস খাওয়া যাক, যেহেতু আজকে বৃষ্টি বাদলের দিন। বাজার থেকে মাছ এনে কাটাকাটি শুরু করে দিয়েছি, কিন্তু মাছটা আমি নিজেই কাটলাম। তো জীবনে প্রথমবার মাছ কাটতে যাই এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো হইলো না, কাটাও ভালো হয়েছে না, খালি কোনো রকমে বাইরে দিছি বাংলা আল্লাহ ভরসা যা হয়েছে। তারপরে হাঁস কাটা শুরু করে দিলাম। হাঁসের মধ্যে এত পশম যে কি করব, মানে এত কষ্ট করে হাঁসটা ইয়ে করছি, তারপরে পুড়তে দিলাম তাও হচ্ছে না। মানে ব্যাচেলাররা যে কেমনে খাওয়া দাওয়া করে তা কেমনে বুঝবো। তারপরে আবার হাঁসটা মোটামুটি কষ্ট করে পুরা টুরার পরে তারপরে কাটাকাটি শুরু করে দিলাম। দেখি বড় বড় কাজেই একটা বডি মানে বুড়া মাছের দাঁতের মতো, এটা তার কাটেই না। তারপরে রুহুল ভাই দেখি ধুমছে আমার কলিগ পেস কাটা শুরু করে দিছে। আর যাই হোক পেস তার কাটাই লাগবো, ধুমছে পেস টেস কাইটটা একদম রেডি সব কিছু। তারপরে আমার আরেকজন কলিগ বরিশাল্লা মনু, সে আবার দেখা যায় যে পাটা পোতা দিয়ে ভালোই পারে। শালার কি আর বলবো, বাসায় মনে বউ মারে তাই এই অবস্থা। ভাবিরে যদি পাইতাম তাহলে জিগাইতাম যে পাটা পোতার এত কাজ কেমনে শিখছে। তারপরে আমরা পাটা পুটার কাজগুলা শেষ হওয়ার পরে মাছ ভাজা শুরু করে দিছি। আল্লাহ ভরসা, যা হবে আর হবে, তারপরে দেখা যাবে কি হয় না হয়। মাছগুলা ভাজার শুরু করার পরে দেখা যায় হয়েছে আল্লাহ ভরসা ভালোই হইতাছে মাছগুলা। তো তারপরে আমরা মাছগুলা ভাজা শেষ হওয়ার পরে হ্যাঁ, রুহুল ভাইয়ের ফেস মুস কাটা তার মধ্যে এখনও শেষ হয় নাই, ওই যে শুরু করছে তো করছে। তারপরে আরেকজন বরিশাল্লা মনু মাছটা মাংস বসাই দিছে, রুহুল ভাই দূর ফেরে গেছে কাকু আমি এক লাড়া দিই ছবির মধ্যে যাওয়া লাগবো। আর যাই হোক ভিডিওতে তো আসতে হইব, লাড়া টাড়া দিয়া খালি কোনো রকমে ভিডিওতে যাই। তারপরে আমিও চিন্তা করলাম কি রে আমি তো ভিডিওর মধ্যে নাই, আমিও ভিডিওতে যাওয়া লাগবো। তাই আমিও চিন্তা করছি যে ভিডিওতে দাদা তোর ফেরে আয় পড়ছে, ভিডিওতে আমার যাওয়া লাগবো আগে। যাই হোক আল্লাহ ভরসা ভিডিওটা তো করছি, রান্না বান্না যেই দিকে যাক ভিডিও তো ঠিক মতন হয়েছে। এখন দাদাও লাড়া দিতেছে, আমিও লাড়া দিতেছি, মানে এক জায়গায় দুইবার লাড়া দিতেছি, তাও ভিডিওতে যাওয়া লাগবো। ভিডিওতে ভয়েস দিতেছি আর সাথে বৃষ্টিও পড়তেছে, এত এত বৃষ্টি। তারপরে আমরা বাসমতি চালের নিছিলাম, তারপর বাসমতি চালের ভাত বসায় দিয়া সবাই যখন আর হচ্ছে না তখন কেমন খিদা লাগছে নাকি, তো নিচে থেকে চেনাচুর টেনাচুর নিয়ে আইসা বাইরে যা খাওয়া শুরু করে দিছি। তারপরে ভাত টাত হইলো, তারপরে খাইলাম। এই যে দাদা হাওয়াইতার মতো খাওয়া শুরু করে দিছে, মানে কোনো আটকা নাই খাওয়াতে, যেমনে খুশি এমনি খাইতেছে, খাওয়ার কোনো বন্ধ নাই। এই যে সৌরভ ভাই, দাদা, রুহুল ভাই, আমি এই পাশে ওখানে ভিডিওটাই করতেছি, খাওয়া আমার হাত তো নাই, তারাই খাইতেছে। খাক, এই ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।